আমাদের আওলাদে রাসূলের বক্তব্যকে সাবির ভাই অনুবাদ করে দেবেন, ধৈর্য ধরে শুনবেন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alameen. Salatu wassalamu ala ashrafil mursaleen wa ala alihi wa sahbihi ajma'in. Respected Pirzada Abbas Siddiqui Al-Qureshi and other distinguished dignitaries on the dais and before the dais, and my dear brothers.
সম্মানীয় পীরজাদা Abbas Siddiqui আল কোরাইশ সাহেব এবং ওনার সঙ্গে সঙ্গে আরও যারা এখানে সম্মানীয় ব্যক্তিত্বরা স্টেজে আছেন, মঞ্চে আছেন এবং মঞ্চের বাইরে আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
First of all, I would like to express the greetings of people of Kerala to you, especially your Muslim brothers and sisters,
প্রথমত আমি আপনাদের সামনে কেরালার মানুষের আপনাদের সামনে সালাম জানাচ্ছি, বিশেষ করে শুভেচ্ছা জানাচ্ছি আপনার কেরালাতে যে মুসলিম ভাই আর বোনেরা আছে তাদের পক্ষ থেকে।
who have great concern and feeling for their brothers and sisters in Bengal.
কেরালার আপনার ভাই বোনেরা বাংলার খুব কথা চিন্তা করে, বিশেষ করে বাংলার যারা সংখ্যালঘু, যারা পিছিয়ে পড়া, তাদের হয়ে তারা অনেক দোয়া করে, তাদের হয়ে ওরা অনেক চিন্তা করে।
The Furfura Sharif Ahle Sunnat Jamaat, led by Pirzada Abbas Siddiqui Al-Qureshi, stood beside the people of Kerala during the floods 2018, and we thank you all for your support.
Pirzada Abbas Siddiqui Al Quraish সাহেবের নেতৃত্বে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত যখন কেরালায় বন্যা এসেছিল 2018 সালে, তখন আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে আমি আপনাদেরকে ওই শুকরিয়া আদা বলি, শুকরিয়া।
We pray to Allah to bless the leadership of Pirzada Abbas Siddiqui Al-Qureshi and Furfura Sharif. It is a great feeling to be a part of the Eastern India's largest knowledge city.
আমি আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশ সাহেবের নেতৃত্বকে আরো বারাকাত দিক, নেতৃত্বকে আরো শক্তিশালী করুক এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের নেতৃত্বকে আরো শক্তিশালী করুক। এবং আমার এটা খুব কপাল ভালো কি আমি আপনাদের এই উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় যে knowledge city হতে চলেছে সেটার আমিও একটা অঙ্গ হতে পেরেছি।
This knowledge city spread over 100 bighas of land, named after Hazrat Abu Bakr Siddiq Rahmatullah alayhi, the founder of Eastern India's largest Sufi spiritual movement, Furfura Sharif.
এই নলেজ সিটিটা হযরত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নামে স্থাপনা হচ্ছে। উনি ফুরফুরা শরীফের স্থাপনা করেছিলেন। এই ফুরফুরা শরীফ হলো উত্তর ভারতের সবথেকে বড় রুহানিয়া সিলসিলা।
Popularly known as Dada Huzur Mujahid e Zaman.
আমরা ওনাকে ভালোবেসে দাদা হুজুর মুজাদ্দিদ জামান ডাকি।
The founders of Furfura Sharif played a leading role in the freedom struggle of India against the British.
এই ফুরফুরা শরীফের ঐতিহ্য এবং ইতিহাস, এটার ইতিহাস, এটার উইটনেস আছে কি এই ফুরফুরা শরীফ স্বাধীনতা সংগ্রামে একটা লিডিং রোল, একটি এগিয়ে এসেছিল স্বাধীনতা সংগ্রামী, এনাদের একটা ঐতিহ্য আছে।
Hazrat Pir Abu Bakr Siddiq Rahmatullah alayhi was a social and religious reformer who founded charitable institutes, orphanages, madrasas, schools and learning centers.
হযরত দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি উনি একজন সামাজিক সংস্কারকও ছিলেন, একজন ধর্ম পীর সাহেবও ছিলেন এবং সাথে সাথে উনি কত হাজার হাজার এতিমখানা, মাদ্রাসা, গরিব মানুষের কাজ করার জন্য হাসপাতাল, উনি সব কিছু তৈরি করেছিলেন বাংলার বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের জন্যে।
He encouraged female education. He encouraged female education by establishing a school for girls in Furfura Sharif named Siddiqa High School.
এখানে উনি মহিলাদের শিক্ষার দিকেও উনি অনেকটা এগিয়ে এসেছিলেন এবং এখানে সিদ্দিকা হাই স্কুল বলে ফুরফুরা শরীফের মহিলাদের জন্য একটি স্কুলও তার স্থাপনা করেছিলেন।
The Knowledge City is the brainchild of Furfura Sharif Ahl Sunnat Jamaat led by Pirzada Abbas Siddiq Al-Quraish.
এই knowledge city এটা হচ্ছে পরিকল্পনা পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশ সাহেবের নেতৃত্বে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের।
He is the potency of Pir Abu Bakr Siddiq Rahmatullah alayhi. The concept of the Knowledge City is to include ABS Al-Azhar Model Madrasa, Al-Azhar Model Madrasa.
উনি যে নলেজ সিটির, যেটা ফুরফুরা শরীফ এবং পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশ সাহেবের পরিকল্পিতভাবে ওনাদের নেতৃত্বে যে knowledge city হতে চলেছে, এই knowledge city শিক্ষার জোয়ার নিয়ে আসবে এবং এই নলেজ সিটির মধ্যে একটা আবু বকর সিদ্দিক মাদ্রাসা জামিয়া আল আজহারের তৈরি হতে চলেছে।
where religious learning would be combined with modern education, an engineering college, an orphanage of 10,000 beds, and a multi-specialty hospital which would be for the purpose of all female maternity hospital.
এখানে যে knowledge city হতে চলেছে সেখানে এই মাদ্রাসার পাশে পাশে একটা ইঞ্জিনিয়ারিং কলেজও হবে, তার সঙ্গে সঙ্গে একটা 10,000 বেডের এতিমদের জন্য একটা শিক্ষা এবং থাকার জায়গাও তৈরি হবে। তার সাথে সাথে এখানে একটা ম্যাটারনিটি হসপিটাল হবে, যেটা ইসলামিক কায়দায় মহিলাদের পরিচালিত একটি হাসপাতাল হবে। আল্লাহ।
It also may be mentioned that Furfura Sharif is having crores of followers spanning across Bengal, Assam and present-day Bangladesh.
Furfura শরীফের কোটি কোটি মুরিদান আছে এই বাংলার জমিনে, আসামের জমিনে এবং আজকের সময় যেটাকে আমরা বাংলাদেশ বলে ডাকি।
In fact, the initiative of Pirzada Abbas Siddiqui Al-Qureshi will lead the Bengal Muslims to the path of development and empowerment.
Pirzada Abbas Siddiqui Al Qureshi সাহেব উনি যে পরিকল্পনা, উনি যে প্রচেষ্টা নিয়েছেন, এই প্রতিষ্ঠায় ভবিষ্যতে বাংলার মুসলিমদেরকে নিজের পায়ে দাঁড় করাবে, তাদেরকে এগিয়ে নিয়ে যাবে, তাদেরকে ডেভেলপমেন্টের একটা মডেল দেখাবে, তাদেরকে ক্ষমতায়নের পথে নিয়ে যাবে। পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশ সাহেবের এই পরিকল্পনা knowledge city.
Education is the backbone of every people, every society.
শিক্ষা হলো যে কোনো জাতি, যে কোনো সম্প্রদায় এগিয়ে যাবার মেরুদণ্ড, backbone।
Our model has been religious education combined with modern education.
কেরালার আমাদের একজন মডেল আছে যেখানে আধুনিক শিক্ষার সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষাও দেওয়া হয়।
As the famous Islamic thinker Sayyid Nursi has said that Muslims must move ahead with the knowledge of Quran in the heart and knowledge of science in the mind.
যেরকম খুব মুসলিম চিন্তাবিদ হযরত সৈয়দ নুরসি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন কি মুসলিমদেরকে এগিয়ে যেতে হবে নিজের হৃদয়তে কোরআনের শিক্ষা নিয়ে এবং মনে এবং নিজের নিজের মনে সায়েন্সের শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে।
Our model has been provide the Muslim community with religious scholars with modern vision and thinking to take up modern challenges facing the community to move ahead.
এই knowledge city আমাদের ওই কেরালা মডেলেরই মতন আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আধুনিক শিক্ষার সঙ্গে ইসলামিক আলিম, ইসলামিক ওলেমা গড়ে উঠবে, যে কমকে ভবিষ্যতের পথ দেখাবে, আধুনিক চ্যালেঞ্জ নেওয়ার যাদের মধ্যে যোগ্যতা থাকবে তারা ওই চ্যালেঞ্জ নিয়ে কমকে এগিয়ে নিয়ে যেতে পারবে, ওরকম ওলেমা তৈরি করা।
Inshallah, we hope to see Bengal Muslims also producing similar scholars due to this great initiative of Janab Abbas Siddiqui Al-Quraish and the Furfura Sharif Ahle Sunnat Jamaat.
ইনশাআল্লাহ। Pirzada Abbas Siddiqui Al Qureshi সাহেব এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত যে পরিকল্পনা নিচ্ছে, যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের ফল পাবে কিছু বছরের মধ্যে, যখন বাংলার মধ্যে ভারতবর্ষের সবথেকে এগিয়ে থাকা, সবথেকে শিক্ষিত, সবথেকে ভালো ইসলামিক স্কলার, ইসলামিক আলেম ওলামা, মুফতি তৈরি হবে, কিন্তু তাদের সঙ্গে থাকবে একটি আধুনিক শিক্ষাও।
I am also glad to hear the idea of all women managed multi-specialty maternity hospital within the Knowledge City.
এই যে শুধু মহিলা পরিচালিত ম্যাটারনিটি হাসপাতালের যে পরিকল্পনা এই নলেজ সিটির মধ্যে নেওয়া হয়েছে, এটা সত্যি আমার মনকে অনেক খুশি করেছে, আমার হৃদয়কে অনেক খুশি করেছে।
An engineering college is also being proposed within the Knowledge City so that Islamic scholars and Indian Muslims can become engineers. In this digital era, such innovative initiatives are a blessing for the future of the community. Bengal is the Kohinoor of Indian Muslims.
Engineering college যেখানে এখানে প্রস্তাব, এখানে যেটা প্রতিষ্ঠিত হতে চলেছে, সেই ইঞ্জিনিয়ারিং কলেজের ফলে একজন মাদ্রাসার ছেলেমেয়েরা তারাও ইঞ্জিনিয়ার হতে পারবে, তারাও শিক্ষার জগতে, ডিজিটাল জগতে, ইন্টারনেটের জগতে আমাদের মাদ্রাসার ছেলেরাও অনেকটা এগিয়ে যাবে। এটা বাংলার ডেভেলপমেন্ট করবে, এটা ভারতবর্ষের ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে।
We from Kerala sincerely pray for the empowerment and development of Bengal Muslims so that they can achieve their rightful place in nation building.
বাংলার মুসলিমরা হলো ভারতবর্ষের মুসলিমের কোহিনূর। আমরা সত্যিকারে মন আর প্রাণ থেকে চাই কি বাংলার মুসলিমরা এগিয়ে আসুক, তারাও আমাদের মতন ডেভেলপ হোক এবং তারা ভবিষ্যতে ভারতবর্ষকে পথ দেখাক।
We are ready to stand shoulder to shoulder with Bengali Muslims in their effort towards empowerment.
এই যে ক্ষমতায়নের দিকে বাঙালি মুসলমানরা এগিয়ে চলেছে, তাদের সঙ্গে কান্দাতে কান্দা মিলিয়ে আমরা কেরালার মুসলমানরা সাথ দেব, তাদের হাত ধরে আমরাও তাদেরকে এগিয়ে নিয়ে যাব, আমরাও এগিয়ে যাব ইনশাআল্লাহ।
India is a beautiful country and is unique for its pluralism.
ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের ইম্পর্টেন্স হলো কি এখানে বহু জাতি বহু ভাষার মানুষ এখানে থাকে।
It is important for Indian Muslims to become a part of mainstream and develop so that India can progress ahead.
ভারতবর্ষের মুসলমান যখন ভারতবর্ষের মূল স্রোতের একটা হিস্সা হবে, অঙ্গ হবে, তবেই সত্যিকারের আমার ভারতবর্ষের দুনিয়ার মধ্যে একটি ভারত শক্তিশালী দেশ হয়ে গড়ে উঠবে ইনশাআল্লাহ।
I once again thank you for inviting us all, and we hope to start a great relationship with Furfura Sharif and Pirzada Abbas Siddiqui.
আমি আপনাদেরকে শুকরিয়া আদা করি কি আপনারা আমাকে ডেকেছেন এবং পানাগড় সৈয়দ থাঙ্গাল পরিবার, আলে রসুল পরিবার, অলাদে রসুল পরিবার, বাংলার অলাদে রসুল পরিবারের সঙ্গে এই যে আমাদের সম্পর্ক তৈরি হলো, এই যে আমাদের সম্পর্ক বিসমিল্লাহ হলো, এই সম্পর্ক ভবিষ্যতে আরো গভীর, আরো শক্তিশালী হয়ে ভারতবর্ষের মুসলমানদের একটা লাভবান করবেই ইনশাআল্লাহ।
I conclude my speech and we can work together for our country and community.
আমরা একসাথে আমাদের দেশ এবং কওমের জন্য কাজ করে যাব। শুকরিয়া। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
Assalamu alaikum. Jai Hind.
Joy Hind.
Thank you, Manowar Ali Shihab Thangal, for coming here and your valuable speech.